ইসরায়েল হলো গোটা বিশ্বের জন্য বিষফোঁড়া। কি বলেন, ঠিক কিনা? গোটা বিশ্বের জন্য এটা ক্যান্সার। ইসরায়েলকে একটি রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া হয় নাই। এরা হলো জবরদখলকারী, এরা হলো জালেম, অত্যাচারী, স্বৈরাচার, ডিক্টেটর। বিশ্বের মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ থাকলে ইসরায়েল নামক এই জাতি হয়েছে। আমার বন্ধুগণ, তাদের পোষাইতেছে না, জবরদখল করে ইসরায়েলে ঢুকেছে। আবার আর একটা রাষ্ট্র আপনার গাজা দখল করার চেষ্টা করতেছে। আসলে নিজে তো আর লড়ে না, পিছনে খুঁটা লাগানো আছে। ইসরায়েল হলো গোটা বিশ্বের জন্য বিষফোঁড়া। কি বলেন, ঠিক কিনা? গোটা বিশ্বের জন্য এটা ক্যান্সার। ইসরায়েলকে একটি রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া হয় নাই। এরা হলো জবরদখলকারী, এরা হলো জালেম, অত্যাচারী, স্বৈরাচার, ডিক্টেটর। বিশ্বের মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ থাকলে ইসরায়েল নামক এই জাতি হয়েছে। আমার বন্ধুগণ, তাদের পোষাইতেছে না, জবরদখল করে ইসরায়েলে ঢুকেছে। আবার আর একটা রাষ্ট্র আপনার গাজা দখল করার চেষ্টা করতেছে। আসলে নিজে তো আর লড়ে না, পিছনে খুঁটা লাগানো আছে।